ওই ভিডিওটা ধরেন, মাথাটা না কাটা যায়।
দর্শক, অনেক সুন্দর করে রাস্তাটির কাজ এলাকাবাসী সহ যুব সমাজ সহ সকলে আন্তরিক এই রাস্তাটির বিষয়ে। বিশেষ করে ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের সম্মানিত সহসভাপতি জনাব নজরুল ইসলাম লিটন ভাই, আপনার প্রতি বারবার কৃতজ্ঞতা প্রকাশ করছে এই এলাকাবাসী। চন্দ্রগঞ্জ থানা বিএনপির প্রধান আহ্বায়ক, দত্তপাড়া বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক বিপি, আট নং দত্তপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব বিপি বেলাল সাহেব, আপনার প্রতিও মানুষ অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছে। এই রাস্তাটির পেছনে আপনারা সর্বোচ্চ ভাবে লবিং করে এই এলাকার মানুষের উপকার করার জন্য এগিয়ে আসছেন। আজকে তারই ধারাবাহিকতা আমি একটু দেখানোর চেষ্টা করছি রাস্তাটির কাজ। দর্শক একটু দূরে থাক। মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করার পর কিছুদিন রেস্টে ছিলাম, তারপরও এই যে জনদুর্ভোগের যে কথাগুলো আপনাদেরকে না জানিয়ে পারলাম না। এত সুন্দর একটি রাস্তার কাজ অবশেষে ধরা হচ্ছে। এখানকার কিছু মানুষ এই এলাকার বেশিরভাগ মানুষকে হতাশ করেছে, অল্প কিছু মানুষ বেশিরভাগ মানুষকে হতাশ করেছে বলে আকাশ টিভি টোয়েন্টি ফোরকে জানিয়েছেন। কি হতাশ করেছে? যখনই রাস্তাটির কাজ শুভ উদ্বোধন হয় তখন এলাকাবাসী সহ এখানে মিলাদ ও দোয়ার মাধ্যমে এই রাস্তাটির শুভ সূচনা করে এবং সবাই আমার নিউজের মাধ্যমে ওয়াদা করেছে যে সকলের যার যার জায়গা থেকে রাস্তার উপরে যদি গাছপালা থাকে, বেষ্টনী থাকে, বেড়া থাকে, দেওয়াল থাকে, এই রাস্তার উপরে যে সমস্ত জায়গা দখল করে কেউ বসে আছে তারা তার তার নিজ দায়িত্বে এগুলো অপসারণ করবে। কিন্তু কিন্তু সেক্ষেত্রে কাজীবাড়ির দরজাতে এবং কিছু পয়েন্টে ওনারা নিজ দায়িত্ব থেকে এখনো গাছপালা বা বিভিন্ন বেষ্টনী রাস্তার উপরে যে দখল তারা করে রেখেছে সেটা নাকি ওনারা এখনো সরাচ্ছে না। কর্তৃপক্ষ রাস্তার কাজ যারা করেন তারা লাল কালি দিয়ে দাগ দিয়ে দিয়েছে কোন কোন গাছটা রাস্তার উপরে পড়েছে। আমি দেখানোর চেষ্টা করেছি, এদিক থেকে নিজ দায়িত্ব বোধ মনে করে অনেকে কেটে ফেলছে, কিন্তু যারা এখনো কাটেন নাই এখানকার এলাকাবাসীর একটাই দাবি, আপনারা আপনাদের বিবেকের পরিচয় দিবেন, এলাকার স্বার্থে, জনস্বার্থে, রাস্তা করার স্বার্থে, আমাদের শ্রমিক ভাইরা কাজ করার স্বার্থে সুবিধা করে দিবেন।
আরে আল্লাহ, আমি চেষ্টা করছি।
আপনি এই গাছ উঠাচ্ছেন কেন ভাই?
এটা রোডও পড়ছে, এই জন্য উঠে আলাইতেছে।
ও, রাস্তার উপরে পড়ছে না?
হ্যাঁ,
আপনি কি স্বইচ্ছা উঠাচ্ছেন না জোর করা হচ্ছে আপনার প্রতি?
না আমার জোর নাই, আমি নিজে করতেছি।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, যার যার দায়িত্ববোধ থেকে যারা মনে করে যে এটা আমার দায়িত্ব, তারা তাদের দায়িত্ববোধ মনে করে এই গাছগুলো কেটে নিচ্ছেন। এই যে এখানেও লাল, এটা কি লাল দিছে? এই যে এই গাছটি তো লাল চিহ্ন দেওয়া হয়েছে, এটাও কাটা পড়বে। নারকেল গাছটাও কাটা পড়বে, সুপারি গাছ এটাও কাটা পড়বে। অর্থাৎ ওনারা সংকেত দিয়ে দিয়েছে কোন পর্যন্ত রাস্তা হবে, কোন পর্যন্ত রাস্তার উপরে গাছপালা পড়েছে। যে সমস্ত জায়গায় রাস্তার উপরে গাছপালা পড়েছে সেই সমস্ত জায়গায় যাতে আমাদের শ্রমিক ভাইরা কাজ করতে যাতে কষ্ট না হয়, সমস্যা যাতে না হয়, সেদিকে ওনারা লক্ষ্য রেখেছেন। ভাই, রাস্তার কাজটা ধরছে, আপনাদের উপকার হবে মনে হয়।
ইনশাল্লাহ সঠিকভাবে সরকারি যেভাবে মানে আমাদের বাজেটটা আইছে ওইভাবে কাজটা হইলে সবাই খুশি, যেন কোনো জালিয়াতি কোনো চাঁদাবাজি না হয়।
আচ্ছা, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ। দর্শক, আমরা রাস্তাটি একটু দেখানোর চেষ্টা করছি। ঠিক যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এই রাস্তাটি কিন্তু একেবারে দত্তপাড়া টু বটতলির যে রাস্তাটি, সেই রাস্তাটির মাঝে দত্তপাড়া বাজারের দক্ষিণে কাজীবাড়ির দরজা থেকে শুরু হয়ে একেবারে দর্জিপাড়া স্কুলের সামনে পর্যন্ত এসে শেষ হয়েছে। এই যে গাছপালা কাটতে গিয়ে আপনারা কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
আসলে এই রাস্তা তো যতটুকু ছিল আগে থেকে, এখন সবাই গাছপালা আগে লাগাই ফেলছিল, এমন কিংবা এই রাস্তা বহুত বছর থেকে হয় না, ওই যে দুই ইউনিয়নের বর্ডার পড়ার কারণে কেউই করে না।
জি,
যাক, এখন যেহেতু হয়েছে একটু সমস্যা তো হইবে, এখন সবাই স্বেচ্ছায় সরাই নিতে আছে। বাকি যারা আছে আমিও তাদেরকে আহ্বান করবো, আপনাদের সবার জন্য প্রয়োজনীয় একটা রাস্তা এত বছর হয় না, এখন হইতেছে, সবাই সহযোগিতা করে রাস্তাটা আপনার স্বয়ংসম্পূর্ণ যাতে হয়।
এই রাস্তাটা কত ফুট হবে, কিভাবে হবে?
এই রাস্তাটা হবে ইউনিব্লক বসবে দশ ফুট, আর এক দুই সাইডে এক ফুট করে এক ফুট করে দুই ফুট, টোটাল বারো ফুট, বারো ফুট হবে রাস্তাটা।
জি, দুই পাশে কি খালি থাকবে কি কিছু?
এক ফুট করে খালি থাকবে দুই পাশে,
কমপ্লিট ব্লকের রাস্তা হবে।
ব্লকের রাস্তা হবে। জি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাবেক চেয়ারম্যান এবং কিংবা চন্দ্রগঞ্জ থানার আহ্বায়ক এম বেলাল হোসেন বেলাল ভাই, ওনাকে, এবং কিংবা কাজী ভাই লিটন ভাই, রবিউল ইসলাম লিটন ভাই, দুজনকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনাদের দুজনের অক্লান্ত পরিশ্রমে আমাদের রাস্তাটা সফল হয়েছে।
জি, এলাকাবাসী কৃতজ্ঞতা জানাচ্ছেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির প্রধান আহ্বায়ক জনাব এম বেলাল হোসেন বেলাল সাহেবকে এবং ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের সম্মানিত সহসভাপতি এলাকার কৃতি সন্তান জনাব নজরুল ইসলাম লিটন সাহেবকে ধন্যবাদ দিয়েছেন এলাকাবাসী। লাল দাগ দেওয়ার পরও যারা গাছপালা কাটে নাই, রাস্তার উপরে যাদের গাছপালা এখনো পড়ে আছে, এলাকাবাসী হিসেবে এ বিষয়ে আপনার মতামত কি?
এই বিষয়ে আমাদের মতামত হচ্ছে, যেখানে লাল দাগ দেওয়া হয়েছে, অনুগ্রহপূর্বক আপনাদেরকে বলতে চাই, যাদের যে গাছ আপনারা ওগুলা কাটে নিয়ে যান। আর যদি আপনারা কাটে না নিয়ে যান, তাহলে যদি আমরা এগুলা আমাদের আমরা যদি আমরা নিজেরা সরাই, তাহলে কিন্তু আপনার গাছ এগুলো পাইবেন না। আর কেউ রাস্তা এটা এককভাবে কারো না, এটা আমাদের সবার, এটা এটা কারো ব্যক্তিগত রাস্তা না। আর যার দেওয়াল পড়ছে, যার গাছ পড়ছে, এগুলো অনুগ্রহপূর্বক আপনারা কাটে নিয়ে যান। আর যদি আপনারা যদি যদি এগুলো না কাটেন, তাহলে আমরা নিজেরা এগুলো কাটে কাটে ফেলা দেবো।
দর্শক, সালমান শাহ ভাই উনি একজন প্রত্যক্ষদর্শী এবং এলাকাবাসী, উনি বলছেন এখনো পর্যন্ত যারা দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন, গাছপালা কাটেন নাই, তারা যদি নিজ দায়িত্ব থেকে গাছপালাগুলো কেটে নিয়ে না যান তাহলে এলাকাবাসী সহ এখানে যারা সংশ্লিষ্ট আছেন তারা কিন্তু গাছগুলো কেটে নিয়ে যাবেন, তখন আপনাদের কোনো কথা থাকবে না।
শেষ, এক মিনিট হয়ে গেছে।
এই রাস্তার উপরে যে সমস্ত গাছপালা পড়েছে সেগুলো কেটে নেওয়ার জন্য এই কন্ট্রাক্টর সাহেব, এলাকাবাসী সহ যারা এই রাস্তার কাজের সাথে জড়িত তারা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছেন, যদি আপনারা কথা না শুনেন তাহলে কিভাবে রাস্তার কাজ সুন্দর করা যায় কর্তৃপক্ষ সেটাও মাথায় রেখেছে। আচ্ছা, এই এই যে যে গাছটা যে কাটতেছেন এটা কি মাপের মধ্যে পড়ছে?
মাপে করছে।
আপনারা কি স্বইচ্ছায় কেটে ফেলছেন রাস্তার স্বার্থে নাকি?
জি জি, রাস্তার সাথে
এই যে যারা স্বইচ্ছায় গাছ কাটতেছে না, রাস্তার কাজে বাধাগ্রস্ত করতেছে, রাস্তার উপরে যাদের গাছপালা পড়েছে বা দেওয়াল দিয়েছে বা বেড়া দিয়েছে, তারা যে স্বইচ্ছায় সরাচ্ছে না, এতে করে রাস্তার ক্ষতি হবে না?
হতে হবে। আমরা সরাতে, আমরা নিজেরা সরাই গেছি।
আচ্ছা, যারা সরাচ্ছে না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না না সরাই তো সেটা যুক্তিসঙ্গত নয়।
আচ্ছা, অর্থাৎ স্ব ইচ্ছা রাস্তার কাজটা যাতে সুন্দর হয়, যার যার জায়গার উপরে গাছপালা পড়েছে তারা নিজেরাই সরিয়ে নেওয়া উচিত বলে মুরব্বী মনে করছেন। ভাই, আপনিও তো দেখছি যে এই যে কাজ করছেন, এই যে লাল রঙের কারণ কি? এই যে লাল রঙগুলো,
ওরা সরাই দেওয়া
লাল রঙের কারণ
এই যে এই যে ক্রস চিহ্ন, এই এই এগুলো এটার দেওয়ার কারণ কি?
এটা দেওয়ার কারণ হয়েছে এটা এইটা পর্যন্ত রাস্তা পড়ছে, এগুলো সব উঠানো নইবে, উঠিয়ে ফেলতে হবে।
এই এই পিলারটা উঠিয়ে ফেলতে হবে।
জি,
আচ্ছা, এই আপনারা সংকেত দিয়ে দিয়েছেন নাকি?
যত গাছ, যত ওয়ালে বা যত শিলার সঙ্গে,
এই সংকেত কে দিয়েছে?
জন্য
এটা যে রাস্তার কর্তৃপক্ষরা যারা দায়িত্বে কাজ করতে আছে তারা এই মাপ দিয়া এই দাগগুলা দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, প্রথমে সবাইকে মানে একটা ইঙ্গিত করেছে যে সমস্ত জায়গার উপরে গাছপালা পড়েছে এগুলো সরিয়ে নেওয়ার জন্য।
হ্যাঁ, সরিয়ে নেওয়ার জন্য
আমরা শুনেছি এখানে অনেকেই নাকি সরিয়ে নিচ্ছেন, এটার কারণ কি?
না নিচ্ছে, ওই কিছু লোক হয়তো নিজের থেকে না নেওয়াতে কিছু না, আসলে এই রাস্তাটা আমাদের দশের জন্য প্রয়োজন, সবার জন্য, এটা একা কেউ উপভোগ করবো না।
জি দর্শক, অনেক অবহেলিত এই রাস্তাটি, অবশেষে এই রাস্তাটির কাজ ধরা হয়েছে। এলাকাবাসীরা, যুব সমাজেরা মিলে রাস্তার কাজ যেভাবে সুন্দর হয় ওনারা সহযোগিতা করতেছেন। এখানকার যিনি কন্ট্রাক্টর রয়েছেন মোহাম্মদ সোহেল সাহেব, উনি অনেক আন্তরিক, উনিও এই রাস্তার প্রতি যথেষ্ট লক্ষ্য রেখে কাজ করবেন বলে এলাকাবাসী জানিয়েছেন। দর্শক, দর্জিপাড়া ওয়ার্ডের ভিতরে যে রাস্তাটি গিয়েছিল সেই রাস্তাটির মাপের মধ্যে যতটুকু পরিমাণে রাস্তা পড়বে উনি আগেই বুঝতে পেরেছে। এই বাড়িটা করার সময় উনি একটা বুদ্ধিমানের পরিচয় দিয়েছেন। বুদ্ধি খাটিয়ে উনি যে গাছপালাগুলো লাগিয়েছেন সেই গাছপালাগুলো যাতে রাস্তায় না পড়ে, অর্থাৎ অদূর ভবিষ্যতে রাস্তার কাজ হবে তখন যাতে ওনার কোনো গাছপালা কাটতে না হয় সেদিকে উনি লক্ষ্য রেখেই এই গাছগুলো লাগিয়েছেন। আপনার এই যে মাপের সময়, এই রাস্তা মাপের সময় আপনার কোনো গাছ কাটা পড়ছে কিনা?
না না, আমার কোনো গাছ কাটা পড়ে নাই। আমি নিজে ইচ্ছে কি যে আমার কিছু গাছ কিছু রাস্তার দিকে ঢুকে আছে, এটা আমি কাটিয়ে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার স্ব ইচ্ছায় যে গাছগুলো রাস্তার মধ্যে ঝু মানে ঝুঁকে আছে, রাস্তা এই মুহূর্তে কাজ
হ্যাঁ,
চেয়ারম্যান কি
করতে গেলে বাধা হতে পারে, সেটা চিন্তা করে আপনি নিজ থেকে কেটে ফেলছেন।
বাবাই চেয়ারম্যান কি তুই এনে কি লেছ
আমি আগে নিজে কাটি ফেলেছি।
আপনার মতো সচেতন মানুষগুলোকে আকাশ টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
তোর ওগা বাড়ি বাড়ি ওই তো আসতেছে।
উনি হচ্ছে আমাদের দত্তপাড়া বাজারের একজন ব্যবসায়ী আবুল কাশেম সাহেব। যদিও আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করার পর এই প্রথম আমি নিউজ করতে আসছি, যদিও আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছি, তারপরও জনস্বার্থে আজকের এই রাস্তা নিয়ে কিছু কথা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করতেছি। ওনার মতো যারা সচেতন রয়েছেন আমি তাদেরকে অবশ্য অবশ্য ধন্যবাদ জানাবো। যারাই রাস্তার পাশে গাছ লাগাবেন বা ঘর বাড়ি করবেন বা বাউন্ডারি দিবেন, তারা অদূর ভবিষ্যতে রাস্তাটির কাজ যখন ধরবে তখন ভাঙা পড়বে বা রাস্তার বা গাছ কাটা পড়বে, এটা চিন্তা করা উচিত। আকাশ ভুঁইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।